হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর ব্লগ করছি কারণ আমার ফোনটা হারিয়ে গেছে, তো আমি নতুন ফোনে আবার ব্লগ শুরু করেছি। আর এই ব্লগটা খুব ইন্টারেস্টিং কারণ আমার বোনের বিয়ে, আর আজ কালকে মেহেন্দি হয়ে গেছে, আর আজকে হলো, আজকে কি বল, সরি ভুলে গেছি, আজকে হচ্ছে আইবুড়ো ভাত। আমি সবে ঘুম থেকে উঠলাম, এই দেখো আমার জ্যাঠার সাথে। কিছু বলো তোমার।
হাই, এখনো ঘুম ভাঙেনি ঠিক মতো আমার।
কটা বাজে বলো তো? এখন 6টা বাজে সকাল
6:15।
আর বেশি দেখাবো না, একটা জিনিস দেখাই, দেখো কোণে এখনো ঘুমাচ্ছে হাতে মেহেন্দি নিয়ে কাল রাত থেকে। চলো একটু ফ্রেশ ফ্রেশ হয়ে দেখাচ্ছি।
একটা প্লাস্টিক নেই বেলা থেকে যে ওইটা করলে ভালো হয়, জানিস তো?
এই এই এদিকে শোন, এদিকে শোন, এই বল গুড মর্নিং বল। কেন? সকালবেলায় চা খাচ্ছি। মানাই বলো তোমার ছোট নাতনির বিয়ে কিরকম আনন্দ হচ্ছে?
হ্যাঁ, আমি তো বিয়ে দেখতে পাবো ভাবতেই পারিনি, আমি ভেবেছি চলেই যাবো।
কেন এত তাড়াতাড়ি যাবে কেন?
আমার নাত জামাই বলছে মানাই ঠিক থাকো, মানাই ঠিক থাকো, মানাই ঠিক থাকো। কি করবো, এবার নাত জামাইটা হচ্ছে আমার এখন
বয়ফ্রেন্ড, নতুন বয়ফ্রেন্ড
বয়স হচ্ছে, দেখতে পাবো বলে তো ভাবতেই পারিনি।
আর একজনকে দেখ।
সো হাই গাইজ, এই যে আমি, আমারই বিয়ে, আমারই বিয়ের ভ্লগ হচ্ছে। তো আমি একবার ইন্ট্রোডাকশন দিলাম, কারণ আমি এই জাস্ট ঘুম থেকে উঠেছি আর অনেক কষ্ট করে সারা রাত ধরে স্ট্রাগল করে মেহেন্দি রেখে এটা আমার কালার এসছে।
আমরা সারা রাত ঘুমাইনি।
হ্যাঁ, সারা রাত ধরে আরও অনেক গল্প, আরও অনেক কিছু হয়েছে, আমার মেহেন্দিও ছিল, ঠিক আছে, যে মেহেন্দি নিয়েই আমি ঘুমিয়েছি। দিয়ে আমি এই সবে ঘুম থেকে উঠেছি, জাস্ট কিছু টুকটাক খাবার দাবার খেয়েছি। এখন আমি যাচ্ছি ফ্রেশ হতে, স্নান করতে, জামা কাপড় পরতে, তারপর তো rituals and rituals and rituals.
দাঁড়া, শেষাদি এসে শেষাদিকে দেখায়, চল।
ওকে, ওই ঘরে চাবিটা খোলা দেখ তো, ওই ঘরটা খোলা।
দেখো শেষাদি চলে এসেছে।
মুড়ি খেয়েছো?
না খাবো গো।
হ্যাঁ বলুন, আমাকে কি করতে হবে বলে দিন, আমি আজ সকাল থেকে খুব ব্যস্ত।
তোমাদের ওপরে আমি হচ্ছে আর কাজের দায়িত্ব ছাড়তে পারছি না।
কেন?
তোমরা খালি মোবাইল নিয়ে তার ছবি তুলছো, নো কাজ। আচ্ছা, এত বড় কাজ আমার মাথা চুল পেকে গেল।
ও my goodness, আমরা এত কাজ করছি, কাজ হচ্ছে না।
এই দেখো আমার মানার গাছের বেদানা হয়েছে কত, সত্যি দারুণ হয়েছে তো বেদানা। বেদানা হয়েছে, আবার কাঁঠালও হয়েছে। দাঁড়াও, আমাদের আমাদের ওই দেখো, এটা হচ্ছে বাগান, হচ্ছে বাগান। দেখো কাঁঠাল হয়েছে, কাঁঠাল।
আমড়ো।
আমড়ো। আচ্ছা, এটা সেই ইয়ে না, জাতা।
জাতা। ওইখানে
তোর কিছু বক্তব্য বল, কেমন লাগছে পম্পি দিদির বিয়ে?
ভালো।
ও আসতে দাঁড়া।
This is Muchu. তো পম্পির বিয়ে তোমার কেমন লাগছে বলো?
হেভি লাগছে, খুব আনন্দ লাগছে।
তোমার মেহেন্দিটা দেখাও, মেহেন্দিটা দেখাও। এটা হচ্ছে আমার যে
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
এখনো সাজনি কেন?
আমি টাইম পাইনি, আমরা কাজের এত কাজের চাপে
তোমাকে নেওয়া হয়নি। এই দেখো বিয়ের কোণে এখন সাহায্য, ও অ্যাকচুয়ালি লজ্জা পাচ্ছিল।
না, আমি লজ্জা পাই না, আমি এরকম রামমোহন রায়ের মতো।
কত ফটো তুলবি রে? এই আমাদের মোবাইলে জায়গা নেই কিন্তু
ও ব্লগ করছে।
বল তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার দারুণ লাগছে,
ও ইউটিউবে ব্লগ করছে,
খুব সুন্দর লাগছে। আমার মোবাইলে কিন্তু আর জায়গা নেই ভাই, হ্যাং হয়ে যাবে এবার।
এটা ইউটিউবে দেখবে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে দেখবো।
হ্যাঁ।
জানি না ইউটিউব আমি চালাই কিনা, দেখতে হবে আবার।
আরে গাইজ, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি যে আমারই বিয়ে, বাট আমার প্রচন্ড ঘুম পাচ্ছে।
সে তো আমারও পাচ্ছে, আমারও পাচ্ছে।
ও
উৎসব মুখনে না কিসে?
এটা তোমার কি অবস্থা?
এই তো মেয়ের বাবা এরকমই থাকে।
হ্যাঁ, মেয়ের বাবা হাফ প্যান্ট।
বলো তোমার কেমন লাগছে বিয়েতে?
বিয়েতে একদম খুব ভালো।
আর তোমার? ও বাবা বলো।
বিয়ে একদম খুব সুন্দর হচ্ছে।
এতক্ষণ আমার মন খারাপ লাগছিল, এখন আমার ঘর পরিপূর্ণ, আমার খুব আনন্দ হচ্ছে।
কাকাবাবু এসেছে।
তো বলো, কিছু বলো, কিছু বলবে তো।
সবাই এসেছে।
এই বোকা বোকা লাগছে আমার, কিছু বলতে পারছি না।
লজ্জা লাগছে।
এই রামবাবাকে জিজ্ঞেস কর।
ওরা ব্লগ করছে কিন্তু, ওরা ব্লগ করছে, এমনি নয়।
হ্যাঁ,
গগনকে জিজ্ঞেস কর।
ব্লক আর কি যা।
কথা বল, জিজ্ঞেস কর, তুই ইন্টারভিউ নেই, কথা বল।
বলেছি ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে। এখন শেষ।
এটা কি দিচ্ছ গো?
আম পান্না দিচ্ছি, আম দাদা খেয়েছে, দাদা।
কিন্তু তোমরা ওই একটু গরমটা যদি কমাতে পারতে ভালো হতো, একটু যদি গরম কমে যাবে, গরমটা যদি কষ্ট হচ্ছে।
হ্যাঁ
এই দিদি ভাই, এই
তোর হাতে হচ্ছে।
এই দেখো আমরা Poulomi কিছু নেবে না,
আর কি নিবি? আমি নামিয়ে নেবো কড়াটা।
Poulomi কিছু নেবে না আর। এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ।
কেমন হয়েছে ঝোলটা?
লাইট ঝোল, কারণ বিকাল থেকে তো হেভি খাওয়া দাওয়া হয়।
তুমি নাকি কাঁদছিলে?
তোমাদেরকে সুস্থ রাখাই আমাদের কর্তব্য।
তুমি নাকি কাঁদছিলে শুনলাম।
কাঁদবো তো বটে। সানাইয়ের
আদা জিরে দিয়ে এই ঝোলটা তৈরি হয়েছে, টাটকা পোনা মাছ।
ফিশ।
কোন কোন পিসটা কে নেবে?
এ দেখো রাতের রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
ও এতক্ষণে মনে হচ্ছে বিয়ে তোর। হাতটা দেখা একবার, মনে হচ্ছে রাখি পড়েছে। এতক্ষণে মনে হচ্ছে একটু বিয়ে, তাই না বলো?
বিয়ে করবে?
এ বাবা,
কোন অপশন আছে কিন্তু, এখন অপশন আছে।
দেখি টগরি, আমার ব্লগে আমিই নেই। কেমন লাগছে তোমার ছোট ভাইজির বিয়েতে বলো?
এই যে my another wedding gift from my মামুনি, মানে মাইমা।
ব্লগ হচ্ছে, তুমি
তুমি এখানে?
করেছিস? কেমন আছো পুতুল নানি?
ভালো। হ্যাঁ দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়েছি, কিন্তু শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু এত গরম যে শাড়ি পরা ইম্পসিবল। তো এখন রাত্রি 9টা বাজে। হ্যাঁ, এখন আমার বোনের আইবুড়ো ভাত দেওয়া হবে।
কি সুন্দর লাগছে তোমাকে, হেভি লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে, কি গরম বলো,
প্রচুর গরম, তুমি ঘেমে গেছো।
তো ঘামবো না, কালকে তো আরো শাড়ি পরে আরো কষ্ট হবে। ঠিক আছে চলো, একবারে বোন যখন খেতে বসবে তখন দেখাচ্ছি। এই যে দেখো টগরই বলেছে যে টিপ পরতে, তো আমি টিপ পরলাম। ও বাবা কি গরম লাগছে, আর মাঝে চুল উঠিয়ে নিয়েছি, আর সম্ভব না। চলো একবার বোন খেতে বসবে তখন দেখাচ্ছি। তুই কি সাজিস নি? আয়, কেমন লাগছে পম্পি দিদির বিয়ে বল?
কেমন ব্যাপার, দারুণ।
ও পিসি, রান্না কেমন হয়েছে?
তুই যেরকম রান্না করিস, ভালো করে তোল, ভালো করে তোল।
আমি রান্না করেছি,
মাছটা নিয়ে ছবি
তুমি করো না ভিডিও, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে তো, তা মাছটা নিয়ে কর।
হ্যাঁ তুমি খাও। সোমবার।
এত খেয়ে
কেমন লাগলো বল খাবার?
কোনটা খাবার সেরা?
ও বলছে কোনটা,
হ্যাঁ, কোন পদটা
আমি কি করে জানবো কি হয়েছে, আমি জানি না।
সেরা হয়েছে? ওনার বিয়ে হবে, ঘটি উল্টে যাবে।
ইস বাবা, কি রে কেমন লাগলো খেয়ে?
মনা ঘটি উল্টে দেবো।
আমাকে দেখ, আমি মনার গেটআপেই চলে এসেছি। না চটি পরিনি।
খালি পায়ে।
বা এখন আমরা খেতে বসেছি।
গ্লাস দাও, গ্লাস দাও, গ্লাস।
তোমার তা বাবা, যে ভিডিওটা করলাম আস্তে আস্তে খাওয়া হয়ে গেল। কেমন লাগছে খাবার?
ওকে, খেয়েছি বলো।
কেমন রিভিউ?
আমার
মানাই, ও মানাই, খাবার কেমন লাগছে?
এই মানায় হেভি গো। খাবার বলতে বলে আমাকে একটা একটা করে দেবেন, আমাকে বেশি না, দুটো দুটো করে দেবেন।
ব্যাস, আর বেশি ভিডিও হবে না। কেমন লাগছে বলো মেয়ের বিয়েতে খাবার? আইবুড়ো ভাতে ব্লগ হচ্ছে।
চোখের জলকে গোপন করে খেতে হচ্ছে।
তো তোমরা দেখলে যে আমার বোনের আইবুড়ো ভাতের পুরো ভিডিওটা, তো কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। তুই কিছু বল। এটা আমার ফ্রেন্ড, এটা আমার বোনের ফ্রেন্ড।
লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, ওই জায়গায় দেখো, কনেকে দেখো, কনে কিছু বলো, কনে কিছু বলো,
আমাকে দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে না। আমি প্রচন্ড বিধ্বস্ত, তাই আমি নিজের যেটা অরিজিনাল গেট আপ আমার, এই
বলে দে ব্লগটা সম্বন্ধে বলে দে।
যে আমি আমার হাফ প্যান্ট অ্যান্ড টিজে আমি চলে এসেছি। তো ব্লগটা আমি জানি না ও কেমন করেছে, I hope ও ব্লগটা ভালোই করেছে, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ব্লগ করেছে। তো please do like and comment and subscribe.
Tata.